আজকের আমার ব্রাইড ভীষণ মিষ্টি, আর সে দেখতেও কিন্তু খুব মিষ্টি। আর এত মিষ্টি ব্রাইড আমি কোথায় পেলাম, কোথায় সাজাতে গেলাম, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Kusum, আর আমার এই চ্যানেলে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি আমার লোকেশন অনুযায়ী আমি আমার যথারীতি টাইম মতো আমি পৌঁছে যাই। পৌঁছে গিয়ে দেখি ব্রাইডের বাড়িতে এখনও ব্রাইডের সব রিচুয়ালস হচ্ছে। তো যাই হোক, আমি ততক্ষণ আমি একটু ওয়েট করলাম। তো আধ ঘন্টা ওয়েট করার পর তারপর নাকি বলে যে আরও কিছু আছে, আরও কিছু রিচুয়ালস আছে যেগুলো তারা এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। তো ইতিমধ্যে আমাকে ব্রাইড এসে বললো যে দিদিভাই শুভদৃষ্টির পান পাতাতে কলকা করে দিতে। তো আমি বললাম চলো ঠিক আছে, টাইম তো হাতে আছে, চলো পান কলকাটাই করা যাক। তো চলো, ইতিমধ্যে আমার পান কলকা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো সেটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এর মধ্যেই আমার ব্রাইড এসে আমার কাছে উপস্থিত হলো। তো চলো তাহলে আমার কাজ আমি স্টার্ট করে দিলাম। তো এর মধ্যে আমার শাড়িটা পরানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি মেকআপটা স্টার্ট করব। তো তার আগে একটু দেখে নাও সবাই ভালো করে আমার ব্রাইড কেমন দেখতে, ন্যাচারাল দেখতে কেমন, ন্যাচারালি ও ভীষণ সুন্দর। তো যাই হোক, আমার ব্রাইড কিন্তু আমার কাছে ডিমান্ড করেছিল ওয়াটারপ্রুফ যেন মেকআপটা হয়। তো আমিও সেই মতে আমি ওয়াটারপ্রুফ মেকআপটা করে দিই। তো চলো স্টার্ট করলাম আমি মেকআপ। মেকআপ করতে করতে অনেক সবার সাথে গল্প হলো, চেনা পরিচয় হলো। তো যাই হোক, আমার এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এদের রিচুয়ালসগুলো খুব সুন্দর। আমি এসে যেগুলো দেখলাম মানে খুবই ভালো, খুব ভালো লাগলো। আর এখানকার মানুষজন ভীষণ ভালো, ভীষণ ভালো।
তো আমি আস্তে আস্তে।
আস্তে আমার মেকআপ স্টার্ট করলাম। আর এই যে দেখো আমি এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই হয়ে গেছে, বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আই মেকআপটা করে নেব। তো আই মেকআপটা আমার ব্রাইড নিউডের মধ্যেই চেয়েছিল, কারণ ও বলেছিল যে দিদিভাই আমার চোখগুলো একটু ছোটো ছোটো আছে, তো নিউডের মধ্যে করো যেন ভালো লাগে। তো আমিও তাই কথা অনুযায়ী যথারীতি আমি তাই করেছি। আমাকে যেটা বলবে ব্রাইড আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করি, আর যেটা ভালো লাগে সেটাই আমি করে দেওয়ার চেষ্টা করি। আর দেখো এর মধ্যে আমার আই মেকআপটা হয়ে গেছে। এবার কন্ট্রোল ব্লাশার করলেই আমার কিন্তু ব্রাইড রেডি। তো দেখো এই যে আমার ব্রাইডকে কম বেশি আমি রেডি করিয়ে দিয়েছি, মুকুট পরিয়ে কলকা করে রেডি করে দিয়েছি। এই যে দেখো আমার ব্রাইডের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে। আমার ব্রাইড কিন্তু একদম রেডি। তো তোমরা একটু দেখে বলো তো আমার ব্রাইডকে কেমন লাগছে। একটু ইউনিক করার চেষ্টা করেছি, তো তোমরা সবাই বলো যে আমার ব্রাইডকে কেমন লাগছে। আর এই লুকটা তোমাদের পছন্দ হয়েছে কি হয়নি সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের এই লুকটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। চলো, টাটা।